সকালবেলার লালবাগ কেল্লার যে চিত্রটা, ভিতরকার চিত্র মনোমুগ্ধকর, যার কারণে প্রতিদিনের চেয়ে শুক্রবারের সকালটা কিন্তু special for every man বা every people, because this is the off day. So so many people come here and watching this area to see this natural place, natural view of this area. You see many people, they are running on the grass. অনেক মানুষ আছে যারা আমরা বলি যে ঘাস নাই, ঢাকা শহরে ঘাস কোথায়, ঘাসে হাঁটবো কিভাবে, তাদের আমি সন্ধান দিচ্ছি ঘাসে হাঁটার জন্য মাত্র আপনার পাঁচ টাকা খরচ হবে। সকালবেলায় যদি এই প্লেসে আসেন, লালবাগ দুর্গের ভিতরে আসেন, মাত্র পাঁচ টাকা দিয়ে আপনি ঢুকতে পারবেন এবং আটটা পর্যন্ত সকালে। দেখেন সকালে কিন্তু হাঁটছে, দৌড়াচ্ছে ঘাসের উপরে। এবং এর পাশাপাশি কিন্তু ঐতিহাসিক যে স্থানগুলো আছে সেটাও কিন্তু আমরা দেখতে পারবো। পাঁচ টাকার বিনিময়ে কিন্তু আমরা এটা দেখতে পারবো। সুন্দর একটা জায়গা, এবারে চোখের জন্য আমাদের কিন্তু একটা ভালো একটা বিনোদন পেয়ে যাবেন। ন্যাচারাল এনভায়রনমেন্ট অ্যান্ড ন্যাচারাল কি বলে feelings, you can good, you can get a good feeling when you enter the this place. অসাধারণ একটা সুন্দর মুহূর্ত এই লালবাগ দুর্গের ভিতরে। This is the ideal place for morning walk. And after morning, the daytime, full daytime is the gathering place of this Dhaka. Many lot of couple come here to together, is together, and they are sitting on the brains and talking each other. So attractive place, I can say. Thank you, thank you watching my another video. Oh, I'm surprised and I'm pleased to come here today. You are invited, my dear friend. Please come here and see this place.